ফ্রেন্ডস, Toppers Think তোমাদের আরও একবার স্বাগত জানাই। সামনে অর্থাৎ 16ই জুন নেট 2024 পরীক্ষা। এবারের পরীক্ষায় বেশ কিছু পরিবর্তন ঘটেছে। এই পরিবর্তনগুলো কি কি সেটা আমি আগের ভিডিওতে তোমাদের সাথে আলোচনা করেছি। আজকে বলবো যে এই পরিবর্তনের ফলে তো মানে যারা পরীক্ষা দেবে তাদের কি কি সমস্যা হতে পারে এবং তোমরা সেই সমস্যাগুলোর যাতে মুখোমুখি হলে তোমরা সহজেই সেই সমস্যাগুলো থেকে বেরিয়ে আসতে পারো কীভাবে, সেগুলোই আলোচনা করব। প্রথম যে পরিবর্তনটা আমাদের মানে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে আগে নেট পাশ করাটা, যে কোনোভাবে নেট পাশ করাটাই মূল লক্ষ্য ছিল, কিন্তু এখন যেহেতু পিএইচডির ক্ষেত্রে নেটের মার্কসটা গুরুত্বপূর্ণ করে দিয়েছে, সেক্ষেত্রে যারা নেট পাস মানে পরীক্ষা দেবে তারা অবশ্যই খুব মানে নাম্বারটা ভালো রাখার চেষ্টা করবে। এবং সেই কারণে বলবো যে এই যে শেষের যে দেড় মাস মানে আর এক মাস দেড় মাস মতো সময় আছে, এই সময়টাকে নষ্ট না করে খুব ভালোভাবে পড়ো। কারণ একটা প্রশ্ন তোমার যদি ভুল হয় মানে 2 নাম্বার কমে যাচ্ছে, এই 2 নাম্বারই হয়তো তোমার পিএইচডি মানে যখন তোমরা অ্যাপ্লাই করবে সেক্ষেত্রে হয়তো এই 2 নাম্বারটা তোমার ভ্যারি করে যাবে। তো সেই জন্য বলবো যে এবারে যেহেতু নাম্বার মানে স্কোরের একটা গুরুত্ব রয়েছে, সেই জন্য মানে সবসময় চেষ্টা করো যে বেশি স্কোর নিয়ে যাতে নেটটা পাশ করা যায়। দ্বিতীয় এবার যে পরিবর্তনগুলোর জন্য মূল সমস্যা আরেকটা হবে সেটা হচ্ছে তোমাদের সময়ের একটা সমস্যা। কারণ এতদিন সিবিটি মোডে যে পরীক্ষা ছিল সেখানে কিন্তু শুধুমাত্র ক্লিক করলেই হয়ে যেত, এখন সেটা ওএমআরে পরীক্ষা দিতে হবে। তাই প্রশ্নটা একদম সুন্দর মানে ঠিকঠাকভাবে পড়ে সেটাকে নির্ভুলভাবে পড়ে, দেখো অনেক সময় হয় কি প্রশ্ন আমরা পড়তে গিয়ে ভুল করি এবং সে কারণে উত্তরটাও ভুল হয়ে যায়। তাই নির্ভুলভাবে পড়ে ঠিকভাবে তোমার ওএমআরে মার্ক করা, এই যে সময় একটা প্রশ্নের জন্য যে সময়, এটা কিন্তু এবার থেকে মেপে করতে হবে। কারণ আগের এটা ক্লিক করতে যতটা সময় লাগতো তোমার পড়ে তারপরে সেটাকে ওএমআরে ঠিকঠাকভাবে মার্ক করা অপশান অনুযায়ী, সেটা কিন্তু এই সময়টা একটু বেশি লাগবে। তাই এই সময়ের ব্যাপারে কিন্তু তোমাদেরকে সচেতন হতেই হবে। মানে ফার্স্ট পেপারের ক্ষেত্রে সাধারণত একটু বেশি সময় লাগে, আর তো সেক্ষেত্রে প্রত্যেকটা প্রশ্ন কিন্তু যখন করবে বাড়িতে তোমরা যখন প্র্যাকটিস করছো মানে প্রিভিয়াস ইয়ার প্র্যাকটিস করবে তখন কিন্তু সময়টা অবশ্যই মেপে মেপে করবে। তৃতীয় যে সমস্যা সেটা হচ্ছে যে এতদিন সিবিটি মোডে একটা সুবিধা ছিল কি, তুমি হয়তো একটা প্রশ্নের উত্তর দিলে দেওয়ার পর খানিকক্ষণ পরে মনে হচ্ছে যে ওই অনেক আগে যে প্রশ্নের উত্তরটা দিয়েছে ওটার কোনো একটা কনফিউশন আছে, যে ওটা না হলে এটাও হতে পারে, অন্য একটা অপশান হতে পারে। সেক্ষেত্রে তুমি সহজেই সেই প্রশ্নের নাম্বারে গিয়ে আবার উত্তরটা মানে তোমার উত্তরটা পরিবর্তন করতে পারতে। ওএমআরের পরীক্ষা যে হবে তাতে কিন্তু এটা করার কোনো সুযোগ থাকবে না, কারণ একবার তুমি যেটা মার্ক করে দেবে সেটাই কিন্তু তোমার মানে ফাইনাল। তাই এই ব্যাপারগুলো কিন্তু তোমাদেরকে সচেতন হতেই হবে। যখন তুমি প্রশ্নের উত্তর যেটা তোমার কনফিউশন মনে হবে সেটাকে পরে করো, কিন্তু একবার যদি করে ফেলো তাহলে কিন্তু সেটা পরিবর্তন করা যাবে না। তৃতীয় যে সমস্যা সেটা হচ্ছে যে দেখো, তোমার সিবিটি মোডের ক্ষেত্রে কি হতো যে অপশানগুলো যখন থাকতো মানে একদম অনেকটা গ্যাপ গ্যাপ করে, যারা পরীক্ষা দিয়েছো তারা জানো যে অনেকটা গ্যাপ গ্যাপ করে থাকতো এবং সেক্ষেত্রে ক্লিক করার কোনো একটা মানে কোনো অসুবিধা হতো না। আর ওএমআরের ক্ষেত্রে যেটা হয় মানে ওএমআরের যে গোল মানে সার্কেলগুলো থাকে সেগুলো কিন্তু খুব ঘন সন্নিবিষ্টভাবে থাকে এবং মানে শুধু যে অপশানগুলো পাশাপাশি খুব কাছাকাছি থাকে তা নয়, ওপর নিচ যে গ্যাপটা সেটাও কিন্তু বিশেষ থাকে না, মানে একদম পরপর থাকে। তাই সেক্ষেত্রে তোমরা যখন প্রশ্ন পড়ে হয়তো 5 নম্বরের প্রশ্ন করছো, সচেতনতার সাথে যদি সেটা না করা হয় তো 6 নম্বরেরটা উত্তর দিয়ে দিলে, সেক্ষেত্রে তোমার 5ও গেল 6ও গেল, এরকম তো হতে পারে। তো সেটাই বলবো যে সবসময় এই বিষয়গুলো সম্পর্কে সচেতন হও। আর তার জন্য সবথেকে ভালো উপায় হচ্ছে কি না, বাড়িতে যখন প্রিভিয়াস ইয়ার প্র্যাকটিস করছো, দেখবে গুগলে গেলে ওএমআরের অনেক কপি পেয়ে যাবে, সেখান থেকে একটা প্রিন্ট আউট করে বেশ কয়েক কপি তোমরা জেরক্স করে নাও এবং বাড়িতে পরীক্ষাটা ওই প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন খুলে সেটা ফোনেই পিডিএফ খোলো আর প্রিভিয়াস ইয়ারের বই থেকেই খোলো, যাই করো না কেন বাড়িতে ওএমআরটা প্র্যাকটিস করো। কারণ সচেতনভাবে ওই গোলটাকে মানে সার্কেলটাকে ভরানো, এটা ওই সময়ের মধ্যে, এই বিষয়টা টেনশানের মধ্যে অনেক সময় কী হয় একটু বাইরে বেরিয়ে যায়, একটু বেরিয়ে গেলে কিন্তু তোমার ওই প্রশ্নটা আর কাউন্ট হবে না। তো সেই জন্য বলবো বাড়িতে সবসময় এই বিষয়গুলো যে একটা মাস সময় আছে প্র্যাকটিস করো, ভয় পাওয়ার কোনো কারণ নেই। 2018 অবধি এই ওএমআরই পরীক্ষা হতো, 19 থেকে সিবিটি মোডে চালু হয়েছিল এবং আবার 24 থেকে কিন্তু সেই ওএমআরে আবার ফিরে আসছে। তাই যারা পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ তাদের বলবো যে এই বিষয়গুলো সম্পর্কে সচেতন হও, তাহলে তোমার পরীক্ষার হলে এই ধরনের সমস্যাগুলোর সম্মুখীন হতে হবে না। আশা করি ভিডিওটা তোমাদের অনেক কাজে লাগবে, আর অবশ্যই তোমরা ভিডিওটা বন্ধুদের মধ্যে শেয়ার করবে। আমাদের চ্যানেল Toppers Think যদি ভালো লাগে তাহলে তো জানোই কি করতে হবে। আর একটা কথা, যারা পেপার 1 এবং পেপার 2 এই দুটোর বিভিন্ন নোটস নিতে চাইছো, আমার তৈরি বিভিন্ন নোটস আছে এবং অন্যান্য টিচারদের নোটস, সেগুলো আমাদের ওয়েবসাইট টপার্স থিঙ্কে পেয়ে যাবে।
আমাদের ওয়েবসাইটের লিঙ্ক প্রত্যেকটা ভিডিওর ডেসক্রিপশানে তোমরা পেয়ে যাবে। ধন্যবাদ।